আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পঁচিশ এবং এসএসসি ছাব্বিশের জন্য বিশেষ করে এই ভিডিওটা করছি আমি এসএসসি পঁচিশের জন্য। তো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেই টপিকটার নাম হচ্ছে Modifier. তো আমরা আজকে Modifier নিয়ে একটু কথাবার্তা বলবো এবং এই কোশ্চেনটা সমাধান করবো। এটা খুব রিসেন্ট হতে পারে একটা বোর্ডের বোর্ডের নাম, বাট কাজী নজরুল ইসলাম দিয়ে বোর্ডের নাম, বাট কোন বোর্ডটা আমি আইডেন্টিফাই করতে পারছি না, একটু দেখলে বুঝতে পারবো আমরা ইনশাল্লাহ। তো মডিফায়ারটা কিভাবে সলভ করা যায়, দেখো আমি Modifier নিয়ে একটু কথাবার্তা বলি। Modifier করতে গেলে তোমাকে বিশেষ কিছু আইটেম জানতে হবে। তো আমি তোমাকে বেশি পেঁচাচ্ছি না, আমি জাস্ট তোমাকে একটু টু the পয়েন্টে দেখাবো। তুমি ধরো এই যে এ নাম্বার যেটা আছে, এ নাম্বারে এখানে তুমি এইখানে যাবো, ওরা কি সাইজ এটা একটু দেখবা। এটা কি সাইজ একটু বলো তো? এটা সাইজ হচ্ছে তোমার প্রি মডিফাই the noun, অর্থাৎ কি সাইজ এটা বলো তো? আমি একটু লাইনগুলো আলাদা করে দিই, তাহলে তোমার জন্য সুবিধা হবে। প্রি মডিফাই the noun সাইজ, তো তুমি মনে করবা যে প্রি মডিফাই the noun আছে মানে এখানে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। প্রি মডিফাই the noun আছে মানে তোমার এখানে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। তুমি এটা মাথায় রাখতে হবে, কথা বুঝে গেছে? প্রি মডিফাই the noun আছে মানে এখানে অ্যাডজেক্টিভ বসবে, এটা মাথায় রাখতে হবে। এবার তুমি লাইনটা পড়ো যে Kazi Nazrul Islam is called the Shelley of Bangla literature, he was a কি পোয়েট বলো তো? National poet, famous poet. তোমার কি মনে হয় ন্যাশনাল দিলে হবে? অবশ্যই হবে ন্যাশনাল। তারপর ন্যাশনাল কি একটা বলো তো? ন্যাশনাল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এগুলো এখানে আমাদের অ্যান্সার হবে ন্যাশনাল। আশা করি আমাদের অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, কারণ ন্যাশনাল একটা অ্যাডজেক্টিভ এবং কি উনি আসলে জাতীয় কবি। আশা করি আমাদের অ্যান্সারটা হবে। তারপর আমি আমরা চলে যাচ্ছি বি নাম্বার সলভ করতে চলে যাচ্ছি। বি নাম্বার সলভ করতে চলে যাচ্ছি। লেখা আছে যে হি রোট, এই যে এটা একটু তুমি বুঝো যে first modify the verb. First modify the ভার্বটা কি? ফার্স্ট মডিফাই the ভার্বটা যদি বলি, মনে রাখবা এখানে যেটা বলছিলাম, নাউন যদি লেখা থাকে তাহলে তুমি কি বলবা? অ্যাডজেক্টিভ বলবা। আর যদি ভার্ব লেখা থাকে তাহলে তুমি বলবা অ্যাডভার্ব। আশা করি বুঝতে গেছে, বুঝতে পারছো। যখন তোমার ভার্ব লেখা থাকবে তখন তুমি মনে করবা অ্যাডভার্ব, ঠিক আছে, অ্যাডভার্ব মনে করবা। তাহলে হি রোট কি লিখেছেন? In every branch of Bangla literature, Bangla সাহিত্যের বিভিন্ন শাখায় তিনি লিখেছেন। হি রোট, তিনি লিখেছেন, তো এমন একটা ভার্ব দিতে হবে। হি রোট, তাহলে লিখেছেন, কি লিখেছেন, কি দেওয়া যায় এখানে, কোনটা দিলে তোমার এখানে উত্তরটা হবে? তাহলে হি রোট তুমি দিবা তিনি লিখলেন, এখানে এমন একটা অ্যাডভার্ব দিতে হবে, he wrote generally in every, নাকি he wrote rarely in every branch of, নাকি হি রোট ইগারলি। তো তুমি ইগারলি দাও, তিনি আগ্রহের সাথে লিখেছেন, এটা দিলেও হবে। অথবা তুমি দিতে পারো হি রোট জেনারেলি দিলেও হবে, হি রোট ইউজারলি দিলেও হবে। অনেকগুলো অ্যান্সার হবে। তুমি আশা করি বুঝছো যে ভার্ব মানে তোমাকে অ্যাডভার্ব দিতে হবে, আর এলওয়াই যুক্ত অ্যাডভার্ব দেওয়া যায়, অথবা আমরা অ্যাডভার্বিয়াল যখন ফ্রেজ বলবো তখন আমরা আলোচনা করবো, সেটা সামনে আসলে কথা বলবো।
আমরা এরপর চলে যাচ্ছি তোমার সিতে, আমরা একটা একটা কথা বলি, সিতে চলে যাচ্ছি। এখানে দেখো একটু তোমার ইউজ এন্ড অ্যাপোজিটিভ যদি লেখা থাকে, অ্যাপোজিটিভের কথা একটু বাড়তি কথা আমি একটু বলি। অ্যাপোজিটিভ যখন থাকে তুমি মনে করবা নাউন, আর সোজা কথা অ্যাপোজিটিভ লেখা থাকলে তোমার এখানে একটা কমা থাকবে, এই যে নজরুলের পরে গিয়েছে একটা কমা আছে। আচ্ছা নজরুলকে বলতো? কাজী নজরুল ইসলাম, তিনি হচ্ছেন আমাদের জাতীয় কবি, তিনি হচ্ছেন আমাদের ন্যাশনাল পোয়েট। মনে করবা অ্যাপোজিটিভ মানে তোমার ওই সামনের যে অ্যাপোজিটিভটা আছে, অ্যাপোজিটিভ মানে সামনের যে নাউনটা আছে, এই যে নাউনটা আছে, এই নাউনটার একটা উপাধি হবে। আশা করি বুঝতে পেরেছি যে অ্যাপোজিটিভ মানে হচ্ছে সামনের যে নাউন আছে এই নাউনটার আরেকটা উপাধি হবে। তো কাজী নজরুল ইসলামটা হচ্ছে আমাদের ন্যাশনাল পোয়েট। সো তাহলে তুমি মনে করবা অ্যাপোজিটিভ মানে নাউন প্লাস নাউন, ওকে তার একটু sorry, noun plus noun, appositive মানে হচ্ছে নাউন প্লাস নাউন। আশা করি বুঝতে পারছো। অ্যাপোজিটিভ মানে হলো তোমার নাউন প্লাস নাউন। আর এখানে তুমি তাহলে অ্যান্সার কি দিবা? নজরুল হচ্ছে আমাদেরকে আওয়ার ন্যাশনাল পোয়েট, এখানে তুমি লিখে দিবা আওয়ার ন্যাশনাল পোয়েট। আমি লিখলাম না, তুমি লিখবা কি আওয়ার ন্যাশনাল পোয়েট। আশা করি বুঝতে পারছো। আমরা এরপরে এরপরটাতে যাচ্ছি, ডিতে যাচ্ছি। আমরা একটা একটা আলোচনা করি তাহলে সুবিধা হবে আমাদের জন্য বুঝতে। লেখা আছে ইউজ পজিটিভ প্রোনাউন। তো পজিটিভ প্রোনাউন কোনগুলো তুমি বেসিকটা বুঝতে, পজিটিভ অ্যাডজেক্টিভ গুলো চিনতে হবে। পজিটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে my, our, your, his, her, their. R positive pronoun হচ্ছে মাইন, আওয়ার্স, ইউরস এগুলা, ঠিক আছে, দেয়ার্স এগুলা। তাহলে he wrote ceaselessly until the death of his poetic player, his হবে তাহলে পজিটিভ অ্যাডজেক্টিভ যে কথা, পজিটিভ প্রোনাউনও সে কথা, his his দুইটা একই কথা। তাহলে এখানে আমরা অ্যান্সার দিব যে পজিটিভ, যেহেতু হি আছে, এই যে খেয়াল করো যেহেতু হি আছে, তিনি অ্যাক্টিভলি তার মৃত্যুর পূর্ব পর্যন্ত পয়েটিক প্লেয়ারের যে লেখা, অর্থাৎ তিনি তার কবিতা গল্প এগুলো লিখেছেন, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। তারপর আমরা এরপর একটা আলোচনা করি। এখানে লেখা আছে যে এইখানে একটু কথা লেখা আছে, ইনফিনিটিভ লেখা আছে, কিন্তু ইনফিনিটিভের সাথে কি লিখছে? ফ্রেজ লিখছে। তাহলে ইনফিনিটিভ ফ্রেজ যদি থাকে মনে করবা টু প্লাস ভি ওয়ান দেওয়ার পরেও আরো এক্সট্রা জিনিস লিখতে হবে। তাহলে হি কম্পোজড his song, তিনি তার গানগুলোকে রচনা করেছেন। কিভাবে রচনা করেছেন? আহ এই যে দেখো যে তিনি তার গানগুলো রচনা করেছেন, আমরা একটু বিবেচনা করি যে এখানে ইনফিনিটিভ লেখা আছে, আবার ইনফিনিটিভের সাথে টু প্লাস ভি ওয়ান দিলে হবে না, তার সাথে আরো কিছু এক্সট্রা দিতে হবে। তার মানে তুমি একটু মনে করো যে ইনফিনিটিভ থাকলে তুমি কি দিবা, two plus sorry two plus V one দিবা, কিন্তু এখানে চাইছে তো কি ফ্রেজ, ফ্রেজ আছে মানে কি তোমাকে আরো একটু বাড়াইতে হবে, আরো একটু বাড়াতে হবে। আশা করি বুঝতে পেরেছি। এখানে দেখি আবার কি দিলে গেলে, হি কম্পোজ, তিনি রচনা করেছেন his song to be famous, কি বিখ্যাত হতে, নাকি টু বি ফ্যামিলিয়ার পরিচিত হতে, নাকি টু কি বলা যায়, to enjoy enjoy to enjoy the, মানে কি বলা যায়, আমরা একটু আলোচনা করে দেখি। He compose he composed his song, তার সে তার গানগুলোকে রচনা করেছেন। To entertainment the inter entertain হচ্ছে আমাদের ভার্ব, হ্যাঁ, entertain the people, to entertain the people আমরা এরকম দিতে পারি। আশা করি বুঝছো আমার কথা কি বলছে, টু এন্টারটেইন the people অথবা টু বি ফেমাস, এটা তো উনি ফেমাস হওয়ার লক্ষ্যে না, অথবা টু গেট প্লেজার। আচ্ছা আমি দিচ্ছি অ্যান্সার, আমি দিচ্ছি একটা to get pleasure, pleasure, okay, to get pleasure, অথবা আমরা দিতে পারি যে সরি, অথবা আমরা দিতে পারি যে to entertain, to entertain the sorry to entertain the people, to entertain the people. আশা করি বুঝতে পারছো, এই যে to get pleasure, to entertain the people. তার মানে আমি কি করলাম এখানে শুধুমাত্র টু ইনফিনিটিভ ইউজ করা, আমি টু ইনফিনিটিভের সাথে এই যে একটা অতিরিক্ত ওয়ার্ড ইউজ করছি, অতিরিক্ত একটা ওয়ার্ড ইউজ করছি, আর সেটা যখন দিলাম তখন আমার এখানে কি হয়ে গেছে, অন্য একটা অর্থ মিনিং করছে। ওকে, তারপরে যাচ্ছি আমি এফ নাম্বারে। এফ নাম্বারে যে his songs আর তার যে গানগুলা সেগুলো কি ইন্টেন্সিফায়ার, মনে রাখতে হবে ইন্টেন্সিফায়ার মানে হচ্ছে সো এবং ভেরি, এটা মনে রাখবো আমি। ইন্টেন্সিফায়ার মানে হচ্ছে কি সো এবং ভেরি, ইন্টেন্সি মানে হচ্ছে ইন্টেন্সিফায়ার মানে হচ্ছে সো অথবা ভেরি, যেটা আমাদের আবার মিলে ওটার সাথে, বেশিরভাগ এই দুইটাই ইউজ হবে, বাকি বাকিগুলো আসলে ইনশাল্লাহ আমরা বলবো সো এবং ভেরি। এখন দেখি his songs, তার গানগুলো are very melodious, তো সো মেলোডিয়াস হয়তো মিলে, তো ভেরি এবং সো দিলে হয়ে যাবে আশা করি। তারপরটা মিলাচ্ছি আমরা। হি এনরিচড, তিনি সমৃদ্ধ করেছেন the Bangla literature, Bangla সাহিত্যকে। Use an adverb to free modify the verb, adverb অর্থাৎ অ্যাডভার্ব মানে তো যেটা একটু আগে বলছি আমরা, ইউজ অ্যান অ্যাডভার্ব ব্যবহার করতে বলছে, মানে এখানে বলেই দিচ্ছে অ্যাডভার্ব, কিন্তু আমরা মনে রাখবো ফ্রি মডিফাই the verb মানে হচ্ছে অ্যাডভার্ব। তো এখানে তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে? তো he enriched the Bangla literature, সে বাংলা লিটারেচারকে সমৃদ্ধ করেছেন কিভাবে, প্রপারলি না অ্যাক্টিভলি নাকি well? He enrich the Bangla literature well, he enrich the Bangla literature actively, he enrich the Bangla literature properly, he enrich the Bangla literature eagerly, he enrich the Bangla literature really. অনেকগুলো অ্যান্সার হবে, যেটা অ্যান্সার যেটা ভালো মিলে সেটাই তুমি দিবা। তারপরে চলে যাচ্ছি আমরা এখানে, সরি আমরা আরেকটা বাদ দিছি মনে হয়, এখানে একটা বাদ দিছি মনে হয়, এখানে his literary works ইস নাম্বারটা, এই যে তুমি আগে দেখো ইউজ এন্ড নাউন অ্যাডজেক্টিভ লেখা আছে, এখানে খুবই মোস্ট ইম্পর্টেন্ট কথা। নাউন অ্যাডজেক্টিভ মানে মনে রাখো, নাউন অ্যাডজেক্টিভ মানে হচ্ছে নাউন, কি বলছি, নাউন অ্যাডজেক্টিভ থেকে তুমি নাউন, নাউন থাকলে অ্যাডজেক্টিভ কিনা, নাউন অ্যাডজেক্টিভ মানে তুমি নাউন দিবা, নাউন দিতে গেলে মনে রাখবা নাউন অ্যাডজেক্টিভ থাকলে তাহলে কি দিবা বলো, নাউন।
যদি নাউন অ্যাডজেক্টিভ থাকে তুমি নাউন দিবা, মনে রাখতে হবে নাউন অ্যাডজেক্টিভ থাকলে হচ্ছে নাউন দিতে হবে, আশা করি বুঝছি। তাহলে এখানে কি দিলে মিলে দেখি, His literary works have enriched in Bangla literature, তো বাংলা একটা নাউন না, নাউন, আশা করি হয়ে গেছে। তারপরে যাচ্ছি আমরা আর লাস্ট দুইটা আছে। হি ওয়াজ, হি ওয়াজ তিনি ছিলেন, এই যে ইউজ এন আর্টিকেল একেবারে সোজা আর্টিকেল ব্যবহার করতে বলছে, এখানে আর্টিকেল হচ্ছে এ এন দা ব্যবহার করতে হবে। He was a secular poet, তাহলে আর্টিকেল হচ্ছে আমরা দিব কি এ এন দা, যেটা আমাদের মিলে সেটা দিয়ে দিব, কেমন? আশা করি আমরা এটাও বুঝতে পারছি। তারপর লাস্ট।